যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মরে।
কায়াকিং করতে কার না ইচ্ছে হয়, আর সেটা যদি হয় সবুজের সমারোহের মাঝে কোনো পাহাড়ি লেকে, তাহলে তো আর কোনো কথাই নেই। ঠিক তেমনই এক রোমাঞ্চকর অভিজ্ঞতা স্বাদ পেতে এবারে গন্তব্য ছিল মহামায়া ইকো পার্কে। মহামায়া ইকো পার্কের পাহাড়ি লেকে এবারে ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করব আপনাদের সাথে। নাপিত্তাছড়া ট্রেইলের তিনটি ঝর্ণা কুপিকাটাখুম, মিঠাছড়ি ও বান্দরখুম ঝর্ণা অভিযানের পর সেখান থেকেই আমাদের গন্তব্য ঠিক হয় মহামায়া লেক। এজন্য আমরা প্রথমে নয়াদুয়ার বাজারে এসে একটি গাড়িতে রওনা দেই ঠাকুরবাড়ি বাজারের উদ্দেশ্যে। নয়াদুয়ার থেকে ঠাকুরবাড়ি বাজারে ভাড়া নিয়েছিল জনপ্রতি তিরিশ টাকা। মহামায়া লেকের অবস্থান চট্টগ্রামের মিরসরাই উপজেলার মহামায়া ইকো পার্কের ভিতরেই। যেদিক থেকে মহামায়া লেকে যান না কেন, প্রথমে নামতে হবে মিরসরাইয়ের ঠাকুরবাড়ি বাজারে এসে।
একটা লেগুনাতে করে আমরা ঠাকুরবাড়ি বাজারে নামি এবং সেখান থেকে নেমে আমরা মহামায়া লেকের দিকে হাঁটে হাঁটে আগাচ্ছি। তো ওই বাজার থেকে মহামায়া লেকের দূরত্ব প্রায় এক দশমিক আট কিলোমিটার। যদি আমরা সিএনজি নিতাম জনপ্রতি দশ থেকে পনেরো টাকা করে নিত আর কি। তো আবহাওয়াটা উপভোগ করতে করতে আমরা হাঁটে হাঁটে যাচ্ছি মহামায়া লেকের দিকে।
পায়ে হেঁটে আরও যাওয়ার পর পৌঁছে যাই মহামায়া ইকো পার্কের প্রবেশ গেটে এবং সেখানে জনপ্রতি তিরিশ টাকার টিকিট কাটি প্রবেশের জন্য। সবুজ প্রকৃতিকে এখানে উপভোগ করার জন্য রয়েছে বসার ব্যবস্থাও। পরিবার পরিজন নিয়ে নিরাপদে ঘোরাঘুরির জন্য পারফেক্ট এই মহামায়া ইকো পার্ক। প্রবেশের পর কয়েক মিনিট হাঁটার পরে দেখতে পাবেন লেকের সৌন্দর্য। মহামায়া লেকের সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে নৌকা ভ্রমণ। সেই সাথে এখানে রয়েছে কায়াকিংয়ের ব্যবস্থাও। পাহাড়ি লেকের মধ্যে কায়াকিংয়ের সুযোগ পেয়ে আমরা মিস না করে কেটে ফেলি টিকিট এবং একটি লাইফ জ্যাকেট পরে উঠে পড়ি কায়াকিংয়ের জন্য।
কি বলবো, খুব মজা লাগতেছে।
প্রথমবার না?
তো আমি একবার নিয়ত করছিলাম যে আমি কায়াকিং করার জন্য ঢাকায় যাব, উত্তরায়, ওখানে কায়াকিং করার ব্যবস্থা আছে। কিন্তু আমরা এই চিটাগাংয়ে এসে ঘোরার সময় এখানে আসে দেখতে পেলাম যে এখানে কায়াকিংয়ের একটা সুন্দর ব্যবস্থা আছে, পাশাপাশি পাহাড়ি সৌন্দর্য, এদিকে হচ্ছে সুন্দর একটা লেক, তো সব কিছু মিলে মানে এখানে আমাদের জন্য এটা একদম সুইটেবল। ও একাই হচ্ছে বোটটা কন্ট্রোল করতেছে। আর এই যে আমার হাতে বইটা, আমি সাঁতার জানি না যেহেতু, সেহেতু আমি এই লাইফ জ্যাকেট নিছি। তো আপনাদেরকে আমি একটু পিছনে ভিউটা দেখাই। তো এই যে আমাদের সামনের ভিউটা, সামনে কিন্তু এক পাশে পাহাড়।
নৌকার মতো দেখতে ছোট ছোট এই নৌযানগুলোকে বলা হয় কায়াক। দেশের বাইরে কায়াকিং খুব জনপ্রিয় হলেও কয়েক বছর আগেও বাংলাদেশে কোথাও কায়াকিং করা যেত না। এই দেশের মানুষদের প্রথমবারের মতো কায়াকিং করার সুযোগ করে দিয়েছে রাঙ্গামাটিতে কাপ্তাই কায়াকিং ক্লাব। বাংলাদেশে সর্বপ্রথম বাণিজ্যিকভাবে কায়াক চালানোর ব্যবস্থা করে তারা।
সত্যি বলতে মানে ঢাকায় যদি আমি কায়াকিং করতাম তাহলে এরকম একটা সুন্দর পরিবেশে ফিল পেতাম না। এই যে আমাদের সামনে কিন্তু যে পাহাড়, এই যে এই যে কিন্তু পাহাড় সামনে, জঙ্গল পাহাড়, আবার অনেক বড় একটা লেক। তো স্বাধীন, কিছু বলো কায়াকিং সম্পর্কে।
কায়াকিং করতে আসলে অনেক মজা, আবার অনেক শক্তিও লাগতেছে। নৌকা কন্ট্রোলের একটা বিষয় আছে, কারণ এখানে একটু উল্টাপাল্টা হলে নৌকা উল্টে যাওয়ার একটা সংখ্যা থাকে। আর এখানে যেহেতু রিফাত সাঁতার জানে না, সেহেতু উল্টে গেলে তো।
আর স্বাধীন কিন্তু সাঁতার জানে, আর আমাদের মতো আশেপাশে অনেক মানুষ কায়াকিং করতেছে। এই হালাইস না, এই যে আমাদের মতো ওইদিকে আশেপাশে অনেক মানুষ কায়াকিং করতেছে। তো আমাদের এই বোটে আমরা দুইজন আছি, ইভেন এমন এমন বোট আছে যেগুলোতে তিনজন করে এটা কায়াকিং করতেছে। ওই তিনজনে গোলা মনে হয় এক ঘন্টার জন্য সাড়ে চারশো টাকা নেবে, আর আমরা দুইজন এক ঘন্টার জন্য তিনশো টাকা।
লেকের টলটলে পানি আর পাহাড়ে ঘেরা চারপাশের সৌন্দর্য যেন চারপাশের পরিবেশকে আরও মুগ্ধময় করে তোলে। আপনারা চাইলে এই লেকের পাড়ে এক রাত ক্যাম্পিং করেও থাকতে পারবেন, আর সেই জন্য যোগাযোগ করতে হবে তাদের কর্তৃপক্ষের সাথে।
সোনার পালঙ্কের ঘরে
আমরা একটু আগে
রেখেছিলেম তারে, যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে। সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এই আমারে। মেঘের ওপর আকাশ ওড়ে, নদীর পার পাখির বাসা, মনে বন্ধু বড় আশা।
যাও পাখি যারে উড়ে তারে কয়ো আমার
পাখি ওরে তারে কইও আমার হয়ে।
পাহাড়ে এই লেকটি তৈরি করা হয়েছে কৃত্রিমভাবে, তবে কায়াকিংয়ের সময় চারদিকে এর সৌন্দর্য যে কাউকেই আকৃষ্ট করে তুলবে। এখানে কায়াকিংয়ের জন্য দিতে হবে ঘন্টা প্রতি টাকা। যে সকল কায়াকে দুইজন বসা যায় সেগুলোর জন্য প্রতি ঘন্টা তিনশো টাকা ও যেগুলোতে তিনজন বসা যায় সেগুলোর জন্য প্রতি ঘন্টা চারশো পঞ্চাশ টাকা দিতে হবে। চাইলে কম খরচে আধা ঘন্টার জন্য করা যাবে কায়াকিং। তবে সেই নির্দিষ্ট সময়ের মধ্যে নিজের ইচ্ছে মতো ঘোরা যাবে এই লেকে।
আমরা এক ঘন্টার জন্য নিছি দুইজন, আমাদেরকে তিনশো টাকা করে দিতে হবে। আমরা এক ঘন্টা এই মহামায়া লেকের মধ্যে ঘুরতে পারবো এবং সৌন্দর্য উপভোগ করতে পারবো। তো সব কিছু মিলে একটা অসাধারণ অনুভূতি, অসাধারণ সুন্দর একটা পরিস্থিতি। চাইলেই তুমি হারিয়ে যেতে পারো রাজাহীন কোন রাজ্যে। সেই আমরা যেদিকে ইচ্ছা সেদিকে যেতে পারবো, খালি বোট থেকে নামা যাবে না। বোট থেকে নামে লেকেও যাওয়া যাবে না। বোট থেকে নামে যদি আমরা লেকে যাই তাহলে নাকি পনেরোশো টাকা জরিমানা। ইভেন এই যে বৈঠাগুলো যদি আমরা পানিতে ফেলে হারাই ফেলি সেটার জন্য পনেরোশো টাকা জরিমানা, এই আর কি। তো এই যে আমাদের পাশ দিয়ে দেখেন সুন্দর সুন্দর নামার জায়গা।
এই এটা হচ্ছে পানিতে ডুবে না, বইটা হারাবি গেল।
বলো হেইয়ো আরো জোরে হেইয়ো, জোর হলো না হেইয়ো, হেইয়ো।
হচ্ছে না তো আরো জোরে
হেইয়ো।
চালাতে চালাতে যে গরম লাগতেছে, লাইফ জ্যাকেটটা খুলে ফেললাম।
এখানে চলাচলকারী ছোট বড় বিভিন্ন সাইজের ইঞ্জিন চালিত নৌকায় চড়েও ঘুরতে পারবেন এই লেকে। সেই সব নৌকা রিজার্ভও করা যায়। সেই নৌকায় চড়ে দেখে আসতে পারবেন লেকের আরও গভীরে একটি ঝর্ণা। ভেতরে রয়েছে সুড়ঙ্গ পথের মতো প্রাকৃতিক সৌন্দর্য। আমাদের সময় স্বল্পতার কারণে আমরা ভিতরে যাইনি।
সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না। প্রেম হরসে যেজন জানে সেজন পীড়িতের কি বেদনা, প্রেম হরসে যেজন জানে সেজন পীড়িতের কি বেদনা। সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না।
পিরিতে ভালা না সখী
হয় প্রেমের উদয়, প্রেম হইলে কাম থাকে না, কাম হইতে হয় প্রেমের উদয়, প্রেম হইলে কাম থাকে না। সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না।
মূলত এই লেকটি হচ্ছে একটি সেচ প্রকল্প। রাঙ্গামাটির কাপ্তাই লেকের পর বাংলাদেশের অন্যতম বৃহৎ লেক এটি। কায়াকিং করতে করতে কখন যে এক ঘন্টা সময় ফুরিয়ে যায় তা আমরা বুঝতেই পারিনি এবং এর মধ্য দিয়ে শেষ হয় এই মহামায়া লেক ভ্রমণ যাত্রা।
শেষ আমাদের কায়াকিং শেষ বাংলাদেশ।